Saying like bing, bop, boom, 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 bop, bam. The type of shit I'm on, you wouldn't understand.
পুরান ঢাকা গেলে হানিফ, হাজী, নান্না বিরিয়ানি বাদে আর কি খাবেন সেটিই থাকছে আজকের ভিডিওতে। Okay, let's start. আজকে আমরা যাব গ্র্যান্ড নবাবে। এটাও নাজিরা বাজারে অবস্থিত, বাট আমরা হানিফ বা নান্নাতে না গিয়ে আমরা নবাবে গিয়েছি। আর নবাবে ঢুকেই যেটি সবচেয়ে বেশি চোখে পড়বে সেটা হচ্ছে এর ডেকোরেশন। এর ডেকোরেশন এত সুন্দর যে দেখলেই চোখ জুড়িয়ে যায়। এটা ডিজাইন মুঘল আমলের রাজা বাদশাদের রাজপ্রাসাদের মতো। এর ডেকোরেশনে একটা গোল্ডেন টাচ দেওয়ার ট্রাই করা হয়েছে। রেস্টুরেন্টটা ভেতর থেকে অনেক সুন্দর লাগে, আপনারা চাইলে ফ্যামিলি সহ এখানে আসতে পারেন। পুরান ঢাকার মতো ক্রাউডি একটা এরিয়াতে এরকম এত শান্ত নিরিবিলি একটা পরিবেশ যে পাওয়া যাবে এটা আসলেই অকল্পনীয়। আমার কাছে হাত ধোয়ার জায়গাটা বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে, কজ বেসিন হিসাবে ব্যবহার করা হয়েছে পিতলের একটা পাতিল। ইন্টেরিয়র ডিজাইনে ঝাড়বাতির ব্যবহারটা খুবই অসাধারণ ছিল। এবার আমরা অর্ডার করে ফেললাম নওয়াবি মাটন 1:2 এইটা, যার প্রাইস ছিল 680 টাকা। ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত কাচ্চি চলে এসেছে। Thanks for the treat Sanglap ভাই। সংলাপ ভাই আমাকে ট্রিট দিতে পেরে অনেক খুশি, সেই খুশিতে সে খাবার নিজেই সার্ভ করতেছে। বাই the way, এখানে 5 পিস মাংস ছিল আর প্রচুর পরিমাণ রাইস ছিল, যেগুলো আমরা অনেক কষ্ট করে শেষ করতে পারছি। ফাইনালি এখন যুদ্ধ করার পালা, সরি খাওয়ার পালা আর কি। দেখতে পারতেছি রাইসের কালারটা সুন্দর, বাট রাইসে মশলা কম। মাংসটাও ঠিকঠাক, আলু আছে ওটাও ঠিকঠাক, বাট রাইসে মশলাটা কম হওয়ার কারণে টেস্টটা একটু কমে গেছে। বাট এমন না যে টেস্টটা খারাপ, টেস্টটা ডিফারেন্ট। আপনি যদি সুলতানস ডাইনে খেয়ে অভ্যস্ত থাকেন তাহলে হয়তো এটা আপনার খারাপ লাগতে পারে, কিন্তু আমি সুলতানস ডাইনে খেয়ে অভ্যস্ত, বাট আমার কাছে অতটা খারাপ লাগে নাই, খেয়ে বেশ ভালোই লাগছে। বাট এটা বলতে পারতেছি না যে অনেক ভালো লাগছে, যে 10 out of 10 এরকম না। এই যে সংলাপ ভাই, তার আবার নবাবের কাছে অনেক ভালো লাগছে। সে বলেছে এখানকার টেস্টটা আলাদা, ডিফারেন্ট মজা নিতে চাইলে অবশ্যই আপনাকে নবাবে আসতে হবে। পুরান ঢাকার মতো ক্রাউডি একটা এরিয়াতে আপনি যদি শান্ত পরিবেশে খেতে চান তাহলে অবশ্যই আপনাকে নবাবে আসতে হবে, এছাড়া আর কোনো অপশন নাই আপনার হাতে। সো আজকের ভিডিও এ পর্যন্ত, এরপর আবার দেখা হবে অন্য কোনো খাওয়ার জায়গায় বা ঘোরার জায়গায়। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব পেজকে ফলো দিবেন। This is Wasik Hossain Shadhin, signing out.